দেখো ভাই, স্ক্রিনের উপর যে ছেলেটাকে দেখতে পারতেছো এটা হলো একটা স্ক্যামার। মানুষের ইমোশন নিয়ে খেলা করে এবং তাদের টাকা স্ক্যাম করে। আর ঠিক তেমনই ভাবে আমি নিজেও স্ক্যামের শিকার হয়ে যাই এই ছেলেটার কাছে। মূলত বিষয়টা হচ্ছে যে আমি কিছুদিন আগে একটা আইডি কিনতে যাই, আর তারপর আমি এই ছেলেটাকে টাকা পেমেন্ট করি, আর টাকা পাওয়ার পর এই ছেলেটা আমাকে আর আইডি দেয় না। আর যখন আমি আমার আইডি চাই তখন ছেলেটা উল্টা আমাকে গালাগালি করে, তার সাথে বলে তুই যা করার কর, তোকে আমি আইডি দিব না। দেখো ভাই, বর্তমান বাংলাদেশে ফ্রি ফায়ার কমিউনিটির ভিতরে এরকম অনেক চক্র আছে যারা কিনা ফ্রি ফায়ার আইডি বাই সেলের নামে প্রতিনিয়ত স্ক্যাম করে। আর ভাই এগুলো কিন্তু তারা একজনে করার সাহস পায় না, এদের কিন্তু বিশাল বড় একটা গ্যাং আছে। আর তাদের ভিতর থেকে যদি যে কোনো একজনকে ধরতে পারি তাহলে আস্তে আস্তে সবাইকে ধরা সম্ভব হবে। দেখো ভাই, তোমরা যারা যারা আইডি কিনতে যায় স্ক্যামের শিকার হইছো, তোমরা সবাই এই পোলাটারে ধরবা। এ যাবৎ যত স্ক্যাম হয়েছে আইডি সেলের নামে প্রত্যেকটার হিসাব নিবা। দেখো ভাই, এরা কিন্তু প্রতিনিয়ত আইডি চেঞ্জ করে এবং নতুন আইডি খোলে এবং সেই আইডিতে এক একজনের সাথে মিষ্টি মিষ্টি কথা বলে এবং আইডি সেলের নামে স্ক্যাম করে। দেখো ভাই, ঠিক তেমনই ভাবে আমি নিজেও ফেসে যাই। গত কিছুদিন আগে আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ কলে কথা বলতেছিলাম, সেখানে আমি ছিলাম, রাফি ছিল, এক্সটি আলাউদ্দিন ছিল, রিক্ত গেমিং ছিল, তার সাথে নাহিদ ওয়াইডি ছিল, আরও দু একজন ছিল। আর ঠিক ওই সময় শাওন নামে একটা পোলাও আমাদের গ্রুপে কথা বলতেছিল। আর আমি কিন্তু ওই পোলাটারে আগে চিনতাম না, ফার্স্ট টাইম ওই দিনকে কথা বলতেছিলাম। আমি ভাবতেছিলাম হয়তোবা ওইটাও কোনো ইউটিউবার বা ওদের কোনো ফ্যান সার্কেল হইব। একটা গ্রুপে 8-10 জনের কথা বলতেছিলাম, সবাইকে তো আর চেনা সম্ভব না, তাই না? আর সেখানে প্রায় আমরা 1 ঘন্টার মতো কথা বললাম। কথা বলার পরে ওই পোলাটা হঠাৎ করে বলতেছে যে আমার আইডি সেল দিমো। আর তারপর আমরা মোটামুটি সবাই বললাম যে আমাদের আইডি লাগবো না, আমাদের সবার আইডি আছে। আর তারপর ওই পোলাটা বলতেছে আমি আপনাদের আইডি কালেকশন দিয়ে দিতেছি, যদি কখনো মনে হয়েছে কেউ আইডি কিনবো তাহলে আইডিটা দেখায়েন। তো ওই দিন আমরা এভাবে কথা বলে যার যার মতো আলাদা আলাদা হয়ে চলে গেলাম। তো এরপরের দিন আমি মনে মনে ভাবলাম, আমি যেহেতু নতুন একটা পিসি কিনছি, আর আমারও একটা আইডি একবার পিসিতে লগ ইন করতে হয়, আবার ফোনে লগ ইন করতে হয়, আবার কবে জানি এভাবে করতে করতে আইডি ব্যান্ড হয়ে যায়। তো এইগুলো ভেবে ভাবলাম যে ওই আইডিটা নিয়ে নেই, একটা দিয়ে ফোন দিয়ে খেলবো আর একটা দিয়ে পিসিতে খেলবো। তো তারপর ওই পোলাটা নিজে থেকে আমার মেসেজ দেয় পরের দিন, বলতেছে যে ভাই আমার আইডিটা একটু সেল দিয়ে দেন, আমার ইমার্জেন্সি টাকার দরকার। আর আমারও যেহেতু আইডির দরকার, আমি ভাবছিলাম তাহলে আইডিটা নিয়েই নেই। আর আমি ওরে একটু তাড়াতাড়ি বিশ্বাস করে ফেলি একটা কারণে যে ওইখানে ছোট বড় অনেকগুলো ইউটিউবার ছিল, তার সাথে রাফি ছিল, আর অনেকে ছিল। আমি ভাবছিলাম ওদেরই কোনো একটা ফ্রেন্ড, আর ওরকম বিশ্বস্ত না হলে তো আর আমাদের গ্রুপে নিয়ে আসতো না। তো এই কথা ভাইবা আমি আবার বলছি আচ্ছা ঠিক আছে আমি নিমনি বিকালে। আর একটা কথা ভাই বিশ্বাস করেন, যতগুলা স্ক্যামার আছে, যতগুলা বাটপার আছে, এদের মুখে যে এত মিষ্টি মিষ্টি কথা আল্লাহ তাআলা দিছে বলার মতো না। ওই পোলাটায় বলতেছিল যে এটা নাকি ওর আইডি ছিল, ওই এখন চালায় না, তাই এই আইডিটা ওর একটা ফ্রেন্ডকে দিছে গেম খেলার লাইগা। আর যেই ফ্রেন্ডটাকে দিছিল এই আইডিটা গেম খেলার লাইগা, সে নাকি আবার একটা নতুন আইডি কিনছে।
আর এই জন্য এই আইডিটা নাকি একদম পইরা থাকে, কেউ এটাতে খেলে না। আর যেহেতু এই আইডিতে কেউ গেম খেলে না, তাই অল্প কিছু টাকা হইলেই এই আইডি নাকি বিক্রি করে দিব। আর আমি ওইগুলা খুব সহজে বিশ্বাস করে নিলাম। আসলে গাইস আমি বিশ্বাস করছিলাম, আমি তো কোনো ভুল করে নাই, ভুল করছে ওই পোলাটা। বিশ্বাস করা তো খারাপ কিছু না, তাই না? আর ওই পোলাটা আমার ভিডিও দেখে, আর ওই পোলাটা বলতেছে ভাই আপনার জন্য আমি অল্প কিছু টাকা দিয়ে দিয়ে দিব, আর যেহেতু আপনি আমার পরিচিত মানুষ তাই আপনি 100% ট্রাস্টেডের সাথে নিতে পারেন। তো আমি এগুলো মানে বিশ্বাস করে ফেললি খুব সহজেই। আর তারপরে আমি বললাম ভাই তাহলে তুমি আইডিটা দাও, আমি তোমার পেমেন্ট করে দিতেছি। তারপর ওই পোলাটা বললো যে ভাই আমার কাছে তো আইডি এখন নাই, আইডি হয়েছে আমার ফ্রেন্ডের কাছে, আপনি টাকাটা দেন, আমি কিছুক্ষণ পরে আমি ফ্রেন্ডের কাছ থেকে আইডি নিয়ে আপনারে দিতেছি। তো তারপরে আমি বললাম না ভাই হইব না, তুমি এক কাজ করো, তোমার ফ্রেন্ডের কাছ থেকে আগে আইডিটা নিয়ে আও, তারপরে আমার কল দাও, আমি তোমার পেমেন্ট করে দিতেছি। তো তারপর ওই পোলাটা আবারও আমার আধা ঘন্টা পরে কল দেয়, বলে যে ভাই আমার ফ্রেন্ড তো বাড়িতে নাই, ওই এক জায়গায় গেছে, ওই আসলে আমি আপনার আইডিটা নিয়ে দিমুনি, এখন আপাতত আপনি টাকাটা দিয়ে দেন, আমার যেহেতু ইমার্জেন্সি টাকা দরকার। তো তারপর আমি বললাম না ভাই হবো না, আগে আইডি নিয়ে আসো তারপরে। তো তারপর ওই পোলাটাই বলে যে ভাই তাহলে দাঁড়ান, আমি এক কাজ করি, আইডিটা ফরগেট পাসওয়ার্ড দিয়ে আমার কাছে নিয়ে আসি, আমার কাছে নাম্বার আছে। তো তারপর আমি বললাম আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি এক কাজ করো, ফরগেট পাসওয়ার্ড দিয়ে আইডিটা নিয়ে আসো। তো এর 10 মিনিট পরে বলতেছে যে ভাই আমি ফরগেট পাসওয়ার্ড দিয়ে আইডিটা নিয়ে আসছি। তারপর আমি বললাম আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে তুমি এক কাজ করো, আইডিটা আমার দাও, আমি তোমার পেমেন্ট করে দিতেছি। ওই পোলাই বলেছে না ভাই তাহলে আপনি এক কাজ করেন, আপনি অর্ধেক টাকা দেন, আমি আপনার আইডি সেন্ড করি, আর যখন আইডি পাবেন তারপরে পুরো টাকাটা দিয়ে দিয়েন। তো তারপর আমি বললাম না ভাই এইভাবে তো হয় না, তুমি তো আমার পুরোপুরি বিশ্বাসই করতেছো না, তুমি আইডি দাও তারপর আমি তোমার টাকা দিতেছি, তাই না? আমি তো বলতেছি না যে টাকা দিব না। তো তারপর ওই পোলাটা বলে ভাই তাহলে অন্তত আপনি এক কাজ করেন, আপনি আমার 500 টাকা দেন, 500 টাকা আমি হাতে পাইলে তারপর আমি আপনার আইডিটা দিতেছি। তো তারপর আমি বললাম আচ্ছা ঠিক আছে, আপনি এক কাজ করেন, আপনি ভিডিও কলে আসেন, আমি আপনার 500 টাকা দিয়ে দিতেছি। তো ওই পোলায় প্রথম ভিডিও কলে আসতে চাইতেছিল না, তারপর আমি দু একবার বলার পরে ওই পোলাটা ভিডিও কলে আসে। আর আমার মনের ভিতরেও একটা খটকা ছিল যে পোলাটা যদি আমার টাকা নিয়ে SCAM করে, তাই আমি কি করছি, ওই পোলায় যখন ভিডিও কলে আসে ওইটুকু আমি আবার স্ক্রিন রেকর্ড করে রাইখে দিছি। তো এই যে স্ক্রিনের উপর যে পোলাটা দেখতে পারতেছো এইটা হচ্ছে ওই পোলাটা। ওই পোলাটার সাথে আমি ভিডিও কলে কথা বলতেছিলাম, তো ওইটা আমি স্ক্রিন রেকর্ড করে রাইখে দিছিলাম। তো তারপর যেহেতু ওই পোলাটা ভিডিও কলে আসছে, তো তারপর আমি বিশ্বাস করে নেই এবং ওই পোলাটারে 500 টাকা দিয়ে দেই। আর তারপর টাকা দেওয়ার পরে ওই পোলাটা আমার কি করলো, ওর নাম্বার দিল কিন্তু ভুল পাসওয়ার্ড দিল। যে ফেসবুকের নাম্বারটা ছিল নাম্বার ঠিক দিছে কিন্তু ভুল পাসওয়ার্ড দিছে আমারে। তো তারপর আমি আমার দুইটা ফোন ছিল, আমি দুইটা দিয়ে ট্রাই করলাম দু একবার, কিন্তু হইতেছিল না। তো তারপর আমি ওই পোলাটার বললাম ভাই আপনি তো পাসওয়ার্ড ভুল দিচ্ছেন, এটা তো পাসওয়ার্ড না, অন্য পাসওয়ার্ড দিচ্ছেন, আপনি পাসওয়ার্ড ঠিক মতন দেন। তখন ওই পোলাটা বলে পাসওয়ার্ড তো আমি এইটাই দিছি, আপনারা তো ভুল পাসওয়ার্ড দেয় নাই। তো তারপর আমি বললাম আচ্ছা ঠিক আছে দাঁড়ান, আমি ফরগেট পাসওয়ার্ড দিতেছি, আপনার কাছে কোড যাবো, কোডটা আপনি দিয়েন। তখন ওই পোলা কি করে আমার ভুলভাল কোড দেয়, মানে যেই কোড যাও ওইটা দেয় না, অন্যরকম অন্য কোড দেয়। আর ভুলভাল কোড দিলে তো লগ ইন হবো না, বুঝতেই পারতেছো। তো তারপর আমি বলতেছি যেহেতু ভাই লগ ইন হইতেছে না, আপনি এক কাজ করেন, আপনার ফোনে যেহেতু ফেসবুক লগ ইন করা আছে, আপনার ওই ফেসবুকের ভিতরে আমার নাম্বারটা অ্যাড করে দেন। তখন ওই পোলাটা এমন ভাব করে যেমন একদম নিষ্পাপ, কিছুই বোঝে না। ওই পোলাটা বলতেছে আমি তো কীভাবে ফেসবুকের নাম্বার অ্যাড করতে হয় আমি এটাই জানি না। তো তারপর আমি বললাম ঠিক আছে, তুমি যেহেতু জানো না তাহলে তুমি এক কাজ করো, স্ক্রিন শেয়ার দাও, আমি তোমারে দেখাই দিই। আর তারপর ওই পোলাটা কী করে স্ক্রিন শেয়ারও দেয়। স্ক্রিন শেয়ার দেওয়ার পর ওই পোলাটা কী করে নাম্বার অ্যাড করার জায়গায় যায়, যাওয়ার পরে আমি যখন নাম্বার অ্যাড করতে বলি পোলাটা কল কাটে দেয়। এরপরে আমি এতগুলা কল দেই, একটা কলও ধরে না, এতগুলা মেসেজ দেই, একটা মেসেজও সিন করে না। তারপর আমি রাফিরে কল দেই, তারপর রাফির সাথে কথা বলি। আর তারপর রাফি বলতেছে ভাই আমি তো ওই পোলাটারে কখনো সরাসরি দেখি নাই, ওই আমার গেমে ফ্রেন্ড ছিল। তখন আমি বললাম দেখো আমার কাছ থেকে টাকা নিয়ে তো ওই পোলাটা আমার মেসেজই সিন করতেছে না। তখন রাফি বলতেছে ওই পোলাটা তো আমারও অনেক দিন ধরে বলতেছে যে ওর আইডি সেল করবো, আমারও তো প্রায় দীর্ঘ 4-5 মাস ধরে জ্বালায় ফেলতেছে, প্রতিদিনই বলে যে আইডি সেল করবো, আইডি সেল করবো। তো তারপর আমি বললাম ঠিক আছে তাহলে তুমি এক কাজ করো, তুমি ওর সাথে কথা বলো তো। তো তারপর রাফি যখন ওই পোলাটার মেসেজ দেয় তখন ওই পোলাটা সিন করে, ওই তো জানে না যে আমি রাফির সাথে কথা বলছি। তখন রাফি যাইয়া ওই পোলাটা বলে যে ভাই আইডিটা আছে কি, আমি আইডিটা কিনতাম। তখন ওই পোলাটা রাফিরে বলে হ্যাঁ ভাই আইডি আছে, তুমি চাইলে নিতে পারো। মানে বুঝতে পারতেছো পোলাটা কত বড় বাটপার, কত বড় স্ক্যামার। আমার কাছে আইডি বিক্রি করার পরে আবার রাফিরে বলতেছে তার কাছে নাকি আইডি আছে, আইডি নাকি এখনো সেল হয় নাই। আর তারপর নাকি ওই পোলাটা রাফিরে বলে তুমি 1000 টাকা দাও, আমি তোমার আইডিটা দিতেছি, বাকি টাকা তুমি পরে দিও। তো এরপরে আমি আরও একজনকে বলি তুমি ওই পোলার সাথে কথা বলো তো ওই আইডিটা সেল করবো কিনা। সেম ওই পোলার সাথেও ঠিকই বলে যে ওর কাছে নাকি আইডি আছে, 1000 টাকা দাও আমি তোমার আইডি দিতেছি। মানে চিন্তা করা যায় 4-5 জনের সবাইরে বলতেছে যে টাকা দিলে আইডি দিব, মানে আমার টাকা আমার কাছে আইডি বিক্রি করার পরে টাকা নেওয়ার পরে বলতেছে ওর কাছে আইডি আছে। আর এর কিছুক্ষণ পরে দেখি ওই পোলাটা ওর হোয়াটসঅ্যাপের নাম চেঞ্জ করে ফেলছে, আগে নাম ছিল শাওন, এখন নতুন করে নাম দিছে এসকে অনিক। তো এইভাবে কিন্তু এই স্ক্যামারগুলো নিজের নাম চেঞ্জ করে এবং নতুন নতুন ফ্রেন্ড বানায় আর তাদের কাছে আইডি বিক্রির নামে স্ক্যাম করে। দেখো ভাই আমার ইউটিউব চ্যানেল আছে কারণে আমার এই স্ক্যামের বিষয়টা তোমাদের কাছে শেয়ার করতে পারতেছি, কিন্তু যারা সাধারণ পাবলিক আছে তারা কি করবো বলো? তো তাই আমি বলি এই পোলাটার যেহেতু আমি ধরতে পারছি, আর ছবি সহ আমার কাছে আছে, ভিডিও স্ক্রিন রেকর্ড আছে, তো তোমাদের যাদের সামর্থ্য আছে, তোমরা ভালো ফ্যামিলিতে আছো, সামর্থ্য আছে, তোমরা কি করবা, এই পোলাটার নাম্বার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে এবং এই পোলাটার ছবি তো আমি ভিডিওতে শো করলাম, ছবি নিবা, নাম্বার নিয়া থানায় যায় একটা ডিজি করে আসবা। এবং এই যাবৎ যতগুলা তোমরা স্ক্যামের শিকার হয়েছো প্রত্যেকটার মামলা এই পোলাটার নামে দিয়ে দিবা এবং এই পোলাটার কাছ থেকে সব টাকা তুলে নিবা। দেখো ভাই এই পোলাটা যে শুধুমাত্র নতুন নতুন ফ্রেন্ড বানায় ওদের কাছে আইডি সেল করার নামে স্ক্যাম করে এরকম না, এই পোলাটা কিন্তু ফেসবুক গ্রুপে যাইয়া আইডি সেলের নামে পোস্ট করে, ঠিক আছে। তারপরে আরও অনেক কিছু, মানে ফেসবুক গ্রুপে দেখবা অনেক আইডি বাই সেল করার পেজ আছে, ওইখানে যাই কিন্তু এরা স্ক্যাম করে। তো হয়তো এরকমও হইতে পারে যে এই পোলাটার কাছ থেকে অলরেডি তুমি নিজেও স্ক্যামের শিকার হয়ে গেছো, কিন্তু হয়তো বা এই পোলাটা সরাসরি দেখো নাই, এই জন্য চিনতে পারতেছো না। তো তাই আমি বলবো, যেহেতু এই স্ক্যামারের ছবিটা আমি দেখতে পারছি, তো তাই তোমরা কি করবা, এই ছবিটা বেশি বেশি জায়গায় শেয়ার করে দিবা, অনেক গ্রুপে শেয়ার করবা, মানে যে যেখানে পারো ওই জায়গায় শেয়ার করে দিবা এবং বলে দিবা এটা একটা স্ক্যামার, পারলে এটার নামে, এই পোলার নামে একটা মামলা করে দিবা থানায়। আর এই পোলাটা যদি মেসেজ করতে চাও, ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, তোমরা সেখান থেকে নাম্বার নিয়ে মেসেজ করতে পারো। আর হ্যাঁ, এই পোলাটা কিন্তু তোমাদের সাথে নানান রকমভাবে আরও স্ক্যাম করতে পারে, বলতে পারে যে আমি কোনো আইডি সেল করি না, আবার হইতে পারে যে আমি ওরে আইডি দিছি, মানে নানান বাহানা তোমাদের সাথে করতে পারে, যেহেতু এরা স্ক্যামার, এদের মুখে অনেক মধু থাকে। আবার এমনও আছে এই পোলাটা আবার তোমাদের গালাগালিও করতে পারে। তো আমি একটা কমিউনিটি পোস্ট দিয়েছিলাম, তো ওইখান থেকে আমার দু একটা সাবস্ক্রাইবার দেয়া ওই পোলাটা মেসেজ দিয়েছিল, তখন ওই পোলাটা আমার সাবস্ক্রাইবারগুলোরে কিন্তু ইচ্ছে মতন গালাগালি করছে। আমি একটা স্ক্রিনশট দিয়ে দিতেছি, দেখো। তো বুঝতে পারতেছো এই পোলাটার সাথে কথা বললে কিন্তু তোমাদের সাথে নানান রকম নানানভাবে মিথ্যা কথা বলবো এবং তোমার সাথে এমন ব্যবহার করবো যেন ভাজা মাছটা উল্টায়ও খাইতে পারো না, এরকম আর কি। তো সাবধান থাকবা। তো সবশেষে তোমাদের একটা কথাই বলবো, তোমরাও আমার মতো এরকম স্ক্যামের শিকার হইও না। যদি তোমাদের আইডি কিনতে মন চায় তাহলে তোমরা অনলাইন থেকে আইডি কেনা বাদ দিয়ে সরাসরি ফেস টু ফেস আইডি কিনবা, যেখানে তোমাদের স্ক্যাম হওয়ার চান্স থাকবে না। আর ভাই দেখো ভাই, তোমার যত রকমই ফ্রেন্ড হোক, যত রকমই ট্রাস্টেড বন্ধু হোক, তুমি তাদের থেকে দূরত্ব থাকবা যদি তারা অনলাইন ফ্রেন্ড হয়। তো তাহলে দেখতে পারলা যে আমি কিভাবে আইডি কিনতে যাই প্রতারিত হইলাম, কিন্তু এই পোলাটার কিন্তু ফেস আমি রিভিল করে দিলাম, তোমরা যা করার করে ফেলো। আর গাইস, এই পোলাটা যদি তোমাদের পরিচিত কেউ হয় অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে জানাইবা, আমি কিন্তু ওই পোলাটারে দেখে নিবো একদম। তো এই ছিল আজকে ভিডিও। যদি ভিডিওটা তোমাদের কাছে একটু ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবা, শেয়ার করবা, কমেন্ট করবা এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বাটনটি অন করে দিবা, যাতে করে এই চ্যানেলে নতুন নতুন ভিডিও সবার আগে পেয়ে যাও। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরবর্তী আরও একটা নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।